হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। তো ভিডিও শুরু করা যাক। কিভাবে আপনারা ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন দেখুন নিন। প্রথমে ফেসবুক অ্যাপে চলে আসবেন, তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মেটা বিজনেস অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর প্রোফাইলে ক্লিক করবেন, আবার প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর নেমে ক্লিক করবেন, তারপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, তারপর এখানে নিচে লাস্ট নেমে আপনার টাইটেল দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আপনি চাইলে এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটাও কিন্তু অ্যাড করতে পারেন।
এখানে।
তাছাড়া আপনি এখানে যদি দেখেন লার্ন মোর নামে একটা অপশন রয়েছে, আপনার এই লার্ন মোরের তারা এখানে কি বলতেছে, এখানে বলতেছে যদি আপনি আজকে নামটা পরিবর্তন করেন বিগত 60 দিনের মধ্যে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন না। আজ থেকে যখন আপনি নাম এখন চেঞ্জ করছেন, এখন থেকে 60 দিনের পর আপনি নামটা চেঞ্জ করতে পারবেন। আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করছে। এখানে বলছে যে আপনার নামটা সাকসেসফুলি হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি যেভাবে দিছি সেভাবে কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ALL YASEEN BAG YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।